This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের একটা খুব খারাপ সংবাদ আমাদের নিয়ে ভিডিওটা করতে হচ্ছে, কিছু করার নেই। যেহেতু মন্দ ভালো মিশিয়ে আমাদের জীবনটা, কিন্তু মানে আজকে যে টোটাল সারা ভারতবর্ষের যে সিকিউরিটি যা কন্ডিশন আর কি, সেখানে যে সাধারণ মানুষ থেকে শুরু করে এবং মানে সুপারস্টাররা পর্যন্ত যে নিরাপদ নেই, সেই জিনিসটা কিন্তু আজকে মুম্বাইতে কিন্তু ঘটে গেল। সেটা হচ্ছে কি যে আমরা জানো যে সুপারস্টার আর কি, বা যে সবার জনপ্রিয় যে হিন্দি অভিনেতা সাইফ আলি খান, তো তিনি তার নিজের বাংলো বাড়িতে পর্যন্ত আক্রান্ত হয়েছে বন্ধুরা। খুবই একটা মানে খারাপ নিউজ, এবং এই নিউজটা আমাকে করতে হচ্ছে, কিছু করার নেই, কারণ সবাইকে জানতে হবে যে পরিস্থিতি কি দিকে যাচ্ছে, সোসাইটি এবং আমাদের দেশ যা সিচুয়েশনের দিকে যাচ্ছে সেটা খুবই বাজে একটা সিচুয়েশন। তো বন্ধুরা, আর ডিটেলসে জিনিসটা আসি যে কি হয়েছে। প্রায় আড়াইটার সময় আর কি, যে আমাদের যে সুপারস্টার, প্রিয় সুপারস্টার আর কি সাইফ আলি খান, তো তাকে আক্রমণ করা হয় এবং তার মুম্বাইতে যে বান্দ্রা পশ্চিমে তার অভিজাত যে ফ্ল্যাট বা আবাসন রয়েছে, ফ্ল্যাট নয় আবাসন বা বাংলো বাড়ি আর কি, হ্যাঁ, তো তার যে যেন যে তার ব্যক্তিগত সিকিউরিটি আছে এবং চারদিকে সিসি ক্যামেরা রয়েছে, হাই সিকিউরিটি রয়েছে, গভর্নমেন্টের সিকিউরিটি রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এত কিছু থাকা সত্ত্বেও কালকে ভোর আড়াইটার সময় তার বাড়িতে প্রায় একদল দুষ্কৃতী এবং সশস্ত্র মানে অস্ত্রধারী দুষ্কৃতী আর কি, তারা প্রবেশ করে এবং যে মানে আমাদের যে প্রিয় তারকা আর কি, তিনি ঘুমাচ্ছিলেন ওই সময়, হঠাৎ করে তার কোনো একটা পড়ে যায় কোনো জিনিস, দুষ্কৃতীরা মানে যখন ওই ঘরে প্রবেশ করে আর কি গৃহে, তো সেই শব্দে তার ঘুম ভেঙে যায়। উঠে দেখে যে প্রায় এরকম মানে বিশাল একটা দল সশস্ত্র অস্ত্র হাতে, তারা কি করলো, হঠাৎ অতর্কিতভাবে সাইফ আলি খানকে, আমাদের প্রিয় তারকাকে আক্রান্ত করে এবং তাকে এলোপাতাড়ি কোপ দেয় এবং তার পেটে, তল পেটে এবং হাতে অনেক জায়গায় তাকে আঘাত করে এবং সেই আঘাত খুবই গুরু গুরুতর রয়েছে। তো তিনি এখন মানে খুবই আশঙ্কাজনক পরিস্থিতি আর কি সেই ক্ষেত্রে আর কি। তো তারপরে আর কি তার সিকিউরিটি আসে আসে তারপর দুষ্কৃতীরা পালিয়ে যায়। তো সেই উদ্দেশ্যটা মোটিভ কি কি তাকে প্রাণে মেরে ফেলার জন্য তাকে আক্রমণ করা হয়েছে, নতুবা কি বাড়ি লুটপাট করার জন্য বা অন্য কিছু, সেই মোটিভটা এখনো জানা যায়নি। তো যাই হোক, বোম্বাই ক্রাইম ক্রাইম ব্রাঞ্চ এবং লোকাল যে বান্দ্রা থানার যে পুলিশ আর কি যারা রয়েছে তারা এই তদন্ত করছে। এই তদন্তে কি উঠে আসে সেটাই দেখার বিষয়। তো তাকে এখন মানে মুম্বাইয়ের টপ হসপিটালে ভর্তি করা হয়েছে আর কি। তো তার এখন চিকিৎসা চলছে। এখন তিনি এখন কথা বলার মতো পরিস্থিতি নেই যে পুলিশ যে ইনকোয়ারি করে বা কি উদ্দেশ্যে বা কয়জন ছিল, এই সমস্ত কিছু তদন্ত সাপেক্ষ বিষয়। তো এই পরিস্থিতি এখন। তো বন্ধুরা, সারা মানে ভারতবর্ষের বর্তমানে কিন্তু একটা কঠিন পরিস্থিতি রয়েছে। আজকে দেখো সাদ এত বড় একটা তারকা, যে সবার প্রিয় তারকা সাইফ আলি খান, হ্যাঁ আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এবং বর্তমানে তার প্রত্যেকটা মুভি সুপার হিট হয়েছে, সুপার ডুপার হিট হয়েছে এবং সবাই তাকে অত্যন্ত ভালোবাসে। তো সেই তারকার উপরে যদি এত একটা প্রাণঘাতী মানে আক্রমণ হতে পারে, তাহলে একটা সাধারণ মানুষের আমাদের বন্ধুরা কি হবে? সাধারণ মানুষের তো কোনো নিরাপত্তাই থাকবে না। এবং বন্ধুরা এর থেকে এর থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে সোসাইটি কিন্তু খুব মানে সমাজের খুব বাজে পরিস্থিতির দিকে যাচ্ছে এবং ব্যক্তিগত শত্রুতা বা কোনো কিছুর জন্য কি যে সেজন্য আক্রান্ত হয়েছে, সেখানে একটা তারকার এত একটা সিকিউরিটি গার্ড থাকে, তাহলে সেই সিকিউরিটিরা কি করছিল? তারা কি ঘুমাচ্ছিল নাকি? এত সিসি ক্যামেরা থেকে শুরু করে এত hi fi security zone, police guard থেকে শুরু করে সবকিছু থাকে, তা সত্ত্বেও কিন্তু এই তারকাকে মানে অতর্কিতভাবে আক্রমণ করা হয়েছে এবং তার পরিবারকে হয়তো দেখা গেলো পুরো মেরে ফেলার চক্রান্ত করছিল। যাই হোক, তো বন্ধুরা আমাদেরকে ভাবতে হবে কিন্তু বাংলাদেশে যে কিন্তু পরিস্থিতি চলছে, এদের এই যে বাংলাদেশের যে সমস্ত মানুষরা যা বলে ভারতের আহ মানে ধ্বংস করবে, তার সাথে এটা কিন্তু যোগাযোগ কিনা সেটা হচ্ছে মানে বিচার সাপেক্ষ বিষয়। কিন্তু আমি এটা বলবো বন্ধুরা, সবাইকে কিন্তু সাবধানতা থাকবে, দেশ আগে এবং তবেই আমাদের সমস্ত কিছু। কারণ আমাদের এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবাই বসবাস করে, তারা সকলেই ভারত মাতার সন্তান এবং তাদের উপরে আক্রান্ত হওয়া মানে কিন্তু সবাই আমাদেরকে একসাথে দাঁড়িয়ে মানে পাশে দাঁড়াতে হবে। আজকে যে আমাদের প্রিয় তারকা, তার উপরে যে মানে আক্রমণ করা হয়েছে, তার জন্য আমাদের কিন্তু সবাইকে কিন্তু একসাথে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং আইন শৃঙ্খলা যাতে ঠিকঠাক থাকে সেদিকেও আমাদেরকে নজর রাখতে হবে। আর এই বাংলাদেশে হয়তো অনুপ্রবেশ অনুপ্রবেশকারীরা যারা রোহিঙ্গা রয়েছে, তারা হয়তো দেখা গেল অবৈধভাবে ভারতের, যেমন আমি বলেছি সেভেন সিস্টার, ওয়েস্ট বেঙ্গল সমস্ত জায়গায় প্রবেশ করে দিল্লি, বোম্বাই এবং সারা জায়গায় ছড়িয়ে পড়ছে, তারাও এই ধরনের দুষ্কৃতী কাজ ঘটাতে পারে অর্থের লোভে বা এই একটা তারকা তার বাড়িতে প্রবেশ করে তাকে, এদের এদের তো কোনো মানে ইয়ে নেই, তারা তো কোনো কিছু ভাবে না। মানে এই বাংলাদেশের এই যারা যারা রয়েছে তারা শুধুমাত্র অর্থ এবং মানে হত্যা করে দাও, ভারতবর্ষকে হিংসা করো, সেখানে সেই ভারতবর্ষের সেই যে ধর্মের হোক, যে সম্প্রদায়েরই হোক, কারণ ভারতবর্ষের মানুষের মধ্যে দিয়ে একটা মানবিকতা আছে, সেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এখানে একসাথে মিলিয়ে মিলিয়ে বসবাস করি এবং সবার মধ্যে একটা আতিথেয়তা রয়েছে, সবাই এখানে ভালো। ভারতবর্ষের সমস্ত ভারত মাতার সন্তানরা সবাই সমস্ত দিকে শৃঙ্খলাবদ্ধ এবং তারা আইন কানুন সমস্ত কিছু মেনে চলে। তো আমাদের এই যে প্রিয় তারকা, তার যে এই মানে তাকে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল এবং তার উপরে যে প্রাণঘাতী আঘাত এনেছে, তা আমরা সবাই মিলে প্রতিবাদ করবো এবং আহ ঈশ্বর, ভগবান, আল্লাহ, খোদা সবাই আমরা প্রার্থনা সবা মানে সবার কাছে আমরা প্রার্থনা করব যে তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে মানে আবার আমাদের অভিনয় জগতে ফিরুক এবং আমাদেরকে যে বিনোদন, এবং তিনি অনেক কিছু দান করতেন গরিব মানুষদের জন্য, সমস্ত কিছু করতেন এবং তার উপরে নির্ভর করে অনেকগুলো পরিবার বেঁচে আছে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের প্রিয় তারকার খুব দ্রুত আরোগ্য কামনা করবো এবং দ্রুত সুস্থতা কামনা করব এবং তিনি আবার পুনরায় ফিরে আসুক, সেটাই আমরা চাইবো। বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুনি, ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।